আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন যে শব্দটি ব্ল্যাকবোর্ডে লেখাইতেছি, শব্দটি হচ্ছে আম, আ ম, আম। আম শব্দটি আমি লেখাইতেছি হাতে ধরে, সরাসরি তাদেরকে সহজভাবে শিক্ষার জন্য হাতে ধরে তাদেরকে বানান সহকারে শিক্ষা দিতেছি। এখন যে শব্দটি শিক্ষা দিব, শব্দটি হচ্ছে জাম। বর্গিয়ার জ, বর্গিয়ার জ আকার, বর্গিয়ার জয় আকার যা, ম, বর্গিয়ার জয় আকার যা, ম, জাম। জাম শব্দটি লিখেছি তাদের হাতে ধরে, হাতে ধরে শিক্ষা দিয়েছি আম, জাম। এখন তাদেরকে শিক্ষা দিব। প্রথম শব্দটি হচ্ছে জবা। শব্দ জবা। বর্গিয়ার জ, বর্গিয়ার জ, বয় আকার বা, এখন লিখব ব, এরপরে আকার, বর্গিয়ার জয়, বয় আকার বা, জবা শব্দটি লেখা হয়েছে। এখন লিখব ধান। ধয় আকার ধা, প্রথম ধ লিখেছি, এখন আকার, ধয় আকার ধা, দন্তান্ন, দন্তান্ন, ধান, ধয় আকার ধা, দন্তান্ন, ধান। প্রথম লিখেছি জবা, এখন লিখেছি ধান। এখন যে শব্দটি লেখা হবে তাকে হাতে ধরে সরাসরি সহজভাবে শিক্ষার জন্য তাদেরকে হাতে ধরে শিক্ষা দেওয়া হইতেছে। এখন লিখব কলা। প্রথম লিখেছি ক, এখন লয় আকার লা, ল, এরপরে আকার, লয় আকার লা, কলা, ক লয় আকার লা, কলা। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।